আমি
ও ওপরে আছে একটা।
দেন, আমি সামনে দেখালাম। আচ্ছা, এইবার ওনার দেন।
সবসময় বুঝতে
হ্যাঁ, এবার আপনি আমার দেন অল্প করে।
ওই পাশে যে সবাই দাঁড়াবে না। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেক কাটা অনুষ্ঠান আয়োজন আয়োজিত হয়েছে। করেন আমাদের যেসব সংবাদ আমরা
সুনামের সাথে যাতে এই পত্রিকাটা পরিচালিত হয়, ভালো হয় এবং এই Vorer Chetona সুনাম হয়। কেটে না নিজে কাটেন, নিজে কেটে আপনি কারণ দেন।
ভাই, গরমের থেকে গরম।
আপনি
হ্যাঁ, আমার আবার ডাক্তার নিয়ে আসে। আমি সাইজ করে শুধু কেটে।
ওভাবে
তার এই পত্রিকার দীর্ঘায়ু কামনা করে এবং তার জীবনের দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে।
শফিকুল ইসলাম সাহেবের আজকে শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা সাতক্ষীরা সাতক্ষীরা জেলা প্রতিনিধি রমজান আলী ভাই, আমি সাতক্ষীরা জেলা ক্রাইম রিপোর্টার আব্দুর রশিদ এবং সাতক্ষীরার শ্যামনগর জেলা প্রতিনিধি ইমদাদুল হক, আমরা কিন্তু উপস্থিত আছি আজকে এইখানে এই কেক কাটা অনুষ্ঠানে। এবং এখানে কিন্তু আরও অসংখ্য সাংবাদিক, বিভিন্ন টিভি চ্যানেল বা পত্রিকার সাংবাদিক বৃন্দরাও কিন্তু এখানে উপস্থিত আছে। তা।
Vorer Chetona পত্রিকার সম্পাদক সহ পত্রিকার সাথে সংশ্লিষ্ট সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের পত্রিকার সম্পাদক মহোদয়ের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ।
ইসলামের জন্মদিন আজকে, শুভ জন্মদিন। দীর্ঘদিন সফলতার সাথে বেঁচে থাকুন আমাদের সংবাদপত্রের জগতে।